তোমার, তুমি যতক্ষণ পারো স্টেজে তুমি তোমার প্রোগ্রাম চালিয়ে যাও। আমরা সকলে একটু কাইন্ডলি নিচে চলে আসি।
হাত তাড়িয়ে দিই।
সহজে দিদিকে ছাড়বো না, কিছু গান শুনবো, কিছু কথা শুনবো, তারপরে দিদিকে ছাড়বো।
কেমন আছেন?
মাজা কমে সব
দেগঙ্গার মানুষের জন্য আমি এত দূর থেকে চলে এলাম। দেগঙ্গার মানুষরা কি ভালো! I love you. Sorry, আমার যেদিন উদ্বোধন ছিল আসতে পারিনি, একটা অনেক দূরে আটকে গেছিলাম, কিন্তু আমি প্রমিস করেছিলাম যে বইমেলা থাকতে থাকতে আমি আসবো, এবং আমি আমার কথা রেখেছি, কারণ ঋতুপর্ণা সেনগুপ্ত কখনো কথার খেলাপ করে না।
বকবে বকবে বাবা বকবে, কি বলছে শোনো। এই দেখ, আমি দেখতে পাচ্ছিস না? দেখতে পাচ্ছিস না? এই দেখ,
তো বইমেলা কেমন লাগছে? কেমন লাগছে বইমেলা?
বসো এখানে, বসো এখানে বসো, আমি দিচ্ছি, বসো বসো, আমি দিচ্ছি না।
আমি তোমাদের একটা ছোট্ট গল্প বলি। সেটা হচ্ছে যে বইমেলা আমার খুব প্রিয় একটা বিষয়। ছোটবেলা থেকে বইমেলায় যেতাম মার সঙ্গে। আমি মাকে কয়েকদিন আগে হারিয়েছি, তাই সেই দুঃখ ব্যথা সবই ভেতরে জমে আছে।
ওরা বকছে।
কিন্তু বইমেলাতে এলে আমার স্মৃতিগুলো যেন জীবন্ত হয়ে যায়। এখনো মনে আছে বইমেলা যাবার উৎসাহে মাকে নিয়ে বইমেলা যাওয়া, দুপুরবেলা সারা দুপুর ধরে সব স্টলে স্টলে বই দিয়ে ঘোরা, আর অনেক বই কিনে বাড়ি ফেরা। এখন তো বই পড়েই না মানুষ, সবসময় মোবাইলের মধ্যে থাকে, কিন্তু বই পড়তে হবে, হ্যাঁ কি না?
আবার আসছে, আবার
বই আমাদের জীবন, বই আমাদের ঐতিহ্য, বই আমাদের কৃষ্টি। তাই দেগঙ্গার বইমেলাকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। আচ্ছা, তোমাদের জন্য আমাকে বলা হয়েছে একটা গান গাইতে, তো আমি একটা গান।
আমি জানতাম এই গানটা গাইবে।
হাসলে যে, হাসলে যে মিষ্টি করে, হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে
দু চোখ ভরে,
প্রেম ঝরে
দু চোখ ভরে।
দু চোখ ভরে। হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে। হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে। ছিল যা মনের আশা, দিলে আজ সত্যি করে। ছিল যা মনের আশা, দিলে আজ সত্যি করে। হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে। জানি না কিভাবে এলো মুখেতে মনেরই ভাষা, ভাবিনি তুমি সে তুমি আসবে হয়ে ভালোবাসা। জানি না কিভাবে এলো মুখেতে মনেরই ভাষা, ভাবিনি তুমি সে তুমি আসবে হয়ে ভালোবাসা। তাই বুঝি অমন করে, তাই বুঝি অমন করে, প্রেম ঝরে দু চোখ ভরে। তাই বুঝি অমন করে, প্রেম ঝরে দু চোখ ভরে।
ও প্রিয়া, তোমায় কখনো হারাতে দেব না আমি। ও প্রিয়া, তোমায় কখনো হারাতে দেব না আমি। ভালোবাসার বাঁধনে চিরসুখী থেকো তুমি। ভালোবাসার বাঁধনে চিরসুখী থেকো তুমি। ও বড় লজ্জা করে, যাও বড় লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে। যাও বড় লজ্জা করে, প্রেম ঝরে দু চোখ ভরে। ছিল যা মনের আশা, ছিল যা মনের আশা, দিলে আজ সত্যি করে।
দিদি,
হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে। হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ ভরে। হাসলে যে মিষ্টি করে, হাসলে যে মিষ্টি করে, হাসলে যে মিষ্টি করে, প্রেম ঝরে দু চোখ
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও, হাততালি, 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 হাততালি দাও, হাততালি দাও।